আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, welcome back. আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আপনারা সবাই জানেন যে আমরা আমাদের লফটে নতুন কিছু মেহমান নিয়ে আসছিলাম, নতুন কিছু রেসিং পিজন আমরা কালেক্ট করছিলাম। আলহামদুলিল্লাহ, বেশ কিছুদিন পরে আমাদের লফটে তারা ডিম দিয়েছে। ফার্স্ট টাইম বোল্ড লাইনের যে কবুতর, সেই কবুতর ডিম দিয়েছে। শুকরিয়া আদায় করতেছি আল্লাহ তাআলার। বোল্ড লাইন কতটা ফেমাস নিশ্চয়ই আপনারা জানেন। এই কবুতরগুলো কালেক্ট করা শুধুমাত্র আপনাদের জন্য, যারা রেস টস ছাড়াছাড়ি করবেন, ভালো লাইনের কবুতর যারা কালেক্ট করতে চান, যারা দীর্ঘদিন আপনাদের কবুতর থেকে ভালো রেজাল্ট কন্টিনিউ যাতে পান, সো তারই ধারাবাহিকতায় মূলত এই কবুতরগুলো কালেক্ট করা। চমৎকার চমৎকার লাইনের কিছু কবুতর কালেক্ট করছি আলহামদুলিল্লাহ। সো এটা হচ্ছে আমাদের সবজি পেয়ার, লাইট কালার সবজি রেসিং পিজন, যেটাকে বলা হয় ব্লুবার। এটা হচ্ছে মাদি, দেখতে পারতেছেন এর ভাইটালিটি দেখেন। রেসিং পিজনের ভাইটালিটিটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই জরুরি। এর যে অ্যাক্টিভিটি, চঞ্চলতা, এটা কিন্তু রেসিং পিজনের মধ্যে থাকবে। রেসিং পিজন শান্ত, যেই রেসিং পিজনগুলো শান্ত হয় সেই রেসিং পিজনগুলো আসলে বেশি একটা ভালো হয় না। কবুতরের মধ্যে চঞ্চলতা, কবুতরের মধ্যে যে অ্যাক্টিভিটি, এটা থাকতে হবে, ভাইটালিটি এগুলো থাকতে হবে। দেখতে পারতেছেন আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করতেছি আল্লাহ তাআলার। দুইটা ডিম দিয়েছে, আজকে পেড়ে কমপ্লিট করছে। দুই পেয়ার আপনাদের মধ্যখানে আমি পরিচয় করিয়ে দিয়েছি। এক পেয়ার হচ্ছে মাক্সি আর এক পেয়ার হচ্ছে আপনার সবজি। সো সবজি আজকে ডিম পেড়ে কমপ্লিট করেছে। এরপরে ধারাবাহিকভাবে কবুতরগুলো ডিম দিলে আপনাদের মধ্যখানে সেটাও ইনশাল্লাহ দেখাবো। মাদিটা হচ্ছে বোল্টে লাইনের আর নরটা হচ্ছে স্টিফেন ল্যাম্বার্টস লাইনের। খুবই সুন্দর লাইন, কম্বিনেশনটা খুবই সুন্দর হয়েছে। নর এবং মাদির মধ্যে বোঝাপড়াটা খুবই সুন্দর। এখান থেকে যে বাচ্চাগুলা পাবো ইনশাল্লাহ আমি আশাবাদী এই কবুতরগুলা রেজাল্ট করতে পারবে, ভালো একটা পারফরমেন্স ইনশাল্লাহ আপনাদের উপহার দিতে পারবে। এখান থেকে কিছু বাচ্চা আমি আমার জন্য রাখবো, আপনাদের জন্য ইনশাল্লাহ আমি পাঠাবো। সো আপনারা যারা আমাদের কাছ থেকে রেসিং পিজনের বাচ্চা যারা নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এই পেয়ারের জন্য দোয়া করবেন যাতে করে দুইটা ডিম জমে, দুইটা বাচ্চা যাতে আমরা পাই, এজন্য সবাই আপনারা দোয়া করবেন। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়া করি। আসসালামু আলাইকুম।